পূর্ব মেদিনীপুরের কোলাঘাট থানার হাককোল্লা গ্রামের একশো ষোলো নম্বর জাতীয় সড়কের পাশে বেআইনি তেলের গোডাউনে হানা দিল D E B ও জেলা পুলিশ। গভীর রাত পর্যন্ত হানা দিয়ে ওই গোডাউন থেকে দুটি তেল বোঝাই গাড়ি, প্রায় তিন হাজার সিএফটি কয়লা, দুশো লিটার তেলের ব্যারেল, সাতাশটি, পাঁচটি পাম্প মেশিন, পাঁচটি জেনারেটর এবং আরও অন্যান্য জিনিস বাজেয়াপ্ত করে এবং গোডাউনে সিল করে দেওয়া হয়। যদিও তেলের গোডাউনে কাউকে ধরতে পারেনি পুলিশ।
পাঁচটা, মোট পাঁচটা জেনারেটর আছে।
আচ্ছা, জেনারেটর আছে পাঁচটা। উনতিরিশ বি নাইন সিক্স নাইন।
হ্যাঁ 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 বলো।
আচ্ছা, এদিকটা দেখি কি আছে গোডাউন।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভাষায়।